সমুদ্রের মধ্যে আমরা নেমে পড়েছি। এইবার সমুদ্রটা দেখাচ্ছি, যে সমুদ্রতে দেখো আমি কিন্তু মাজা সমান পানির মধ্যে নেমে আছি। আর এই যে সমুদ্র দেখতে পাচ্ছ, দূর থেকে দেখাই সমুদ্র। আর পিছনে আছে পাহাড়। এই যে সবাই আমরা এইখানে আছি। এই যে আমাদের এই যে আমার মেয়েরা, আমার এই যে ভাসুরের ছেলে, সবাই এখানে আমরা আছি। অপূর্ব জায়গায় আমরা ভিজতে আসছি। এই আন্দামান সি, এই সমুদ্রের নাম হচ্ছে আন্দামান সি। আর এটা হচ্ছে তনসাই বিচ। তনসাই বিচটা মানে এত ভালো, এটার পানিটা মানে আমি যতগুলো সমুদ্র এই পর্যন্ত দেখেছি একদম স্বচ্ছ পানি, একদম পানির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে এবং কোনো রকম কোনো মানে কাদাবালি নাই, একদম পরিষ্কার। এইটা ভীষণ ভালো লাগছে। আর মধ্যে ভিতরে ভিতরে পাথর দেয়া আছে, ওইরকম ঢেউ না, ওইরকম ঢেউ না, হালকা ঢেউ, হালকা ঢেউ, কিন্তু পানিটা খুব স্বচ্ছ। এটাই আর কি ভালো লাগার বিষয়। চাইছিলাম যে ভিজবো না, এই হালকা একটু পা ভিজাবো, তো আসলে না ভিজে থাকতে পারলাম না। এত সুন্দর স্বচ্ছ পানিতে না ভিজে থাকা যায় না। আর আমরা যে ফুকেটে ভিজেছি, ওখানকার পানিটা, সমুদ্রটা ঢেউ ভালো ছিল, কিন্তু ওখানকার পানিটা আবার কিনারের পানি অত ভালো ছিল না। কিনারের পানির ভিতরে একটা মানে ময়লা ছিল, গাছের একটা মানে আশ্বাস টাইপের ছিল। একটু মাঝের দিকে গেলে একটু ফ্রেশ পানিটা পাওয়া যেত। আর এখানে একদম শুরু থেকে পানি ফ্রেশ, কোনো রকম কোনো ময়লা নেই, একদম স্বচ্ছ পানি, একদম স্বচ্ছ পানি। পানিটা মানে একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে পানির। এই যে দেখো, এই যে আমার ওই সাইডে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, সমুদ্রের ওই পাশেটায় পাহাড় দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে এরকম, এই যে বোটগুলো দেখা যাচ্ছে, অনেকে বোটে করে অনেক দূরে অন্য জায়গায় যায়। তো আমরা আর যাচ্ছি না, যেখানে এখানে যখন সুন্দর পানি পেয়ে গিয়েছি আর অনেকেই নেমেছে, তো আমরা এখানে আছি, আর কোথাও দূরে আর কোথাও যাচ্ছি না। এই যে ছেলেমেয়েরা ওখানে এনজয় করছে, ওই যে আমার হাজবেন্ড আছে, সবাই সবাই আমার ভাসুর আছে, সবাই এখানে এনজয় করছে, দারুণ মজা করছে। এই যে দেখো পানির মধ্যে,
হ্যাঁ,
এই ওইখানে আবার ফটো সেশন করা হচ্ছে, বাবা সবাই মিলে, সবাই মিলে ছবি তোলা হচ্ছে।
ইয়াও বলো, ইয়াও।
জানি না আসলে এত রোদ যে আমি এই চশমাটা পরে নিই, বুঝতে পারছি না যে ভিডিওতে কি দেখা যাচ্ছে না যাচ্ছে, আসলে দেখতে পাই না। তো তারপরও ভিডিও করে যাচ্ছি, দেখা যাক পরে রুমে যে হয়তো দেখা যেতে পারে। বেশি আলোর মধ্যে আসলে ক্যামেরায় কিছু বোঝা যায় না। তো তারপরও ভিডিও করে যাচ্ছি। পানির কালারটা তোমরা বুঝতে পারছো কিনা, পানির কালারটা কিন্তু একদম সবুজ, সবুজ কালার, একদম সবুজ কালারের পানি। এই যে
আব্বু পানির মধ্যে গিয়ে বসে
সবাই এনজয় করছে, ভালো লাগছে। পানির কারণে বেশি ভালো লাগছে, মনে হয় যে সাঁতার কাটি। সাঁতার কাটবো অবশ্য, সাঁতার আমি এর আগেও কেটেছি, কিন্তু এই ওইখানে কিন্তু অনেক পিছলা, পাথর অনেক পিছলা।
ওই যে প্রচুর
যে ওইখানে পাথর আছে, পাথরের পর বসে পড়েছে। দেখি আমিও যাই।
আমরা একটু সামনে যাবো, কেউ আসো না, বড় একজন।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ মজা করছি।
ঘাড় পর্যন্ত ভিজাবা।
Thank you. এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।
চলো যাই আমার।